আসসালামু আলাইকুম। নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই থ্রি পিসগুলা সেরা বলবো, কারণ এতে রয়েছে রং গ্যারান্টি, পাঁচ হাত ওড়না এবং আড়াই গজ সালোয়ার। আর আমাদের কাছে পাবেন এই কোয়ালিটির হাজারো ডিজাইনের থ্রি পিস, যার দাম পড়বে পাঁচ পিস মাত্র ছাব্বিশশো টাকা। পাঁচ পিস মাত্র ছাব্বিশশো টাকা। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, আপনি চাইলে যে কোনো কালার ডিজাইন থেকে নিতে পারবেন। অর্ডার করতে আমাদের পেজে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। আর ভিডিও কলে দেখে নিতে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেইখানে আপনি অর্ডার করতে পারবেন ভিডিও কল দিয়ে। তাছাড়া কিন্তু আপনি দোকানে এসেও অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে। আর এই থ্রি পিসগুলার আমি ডিটেলস একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আটচল্লিশ লং হবে, সালোয়ার হবে আড়াই গজ এবং ওড়না হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, যা আপনাকে একদম পিওর একটা ফিল দিবে। এই থ্রি পিসগুলো পিওর কটনের উপর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ধন্যবাদ।